হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tamanna vlog and মোরের আরও একটা ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। আরও একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি তামান্না, বলছি চট্টগ্রাম থেকে। আশা করি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার সহ বেশ ভালো আছি। একটা সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলির আরও একটা সাধারণ দিনের কাজকর্মের গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আজকের এই ভিডিওটি একটু হলেও আপনাদের কাছে ভালো লাগবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার ভিডিওর সাথেই থাকবেন। ভিডিওর কোথাও কোনো অংশ একটু বেশি ভালো লাগলে একটা কমেন্ট করে জানাতে পারেন। আর নতুন যেসব আপু ভাইয়েরা আমার ভিডিওতে আজকে প্রথম এসেছেন তাদের কাছে একটা অনুরোধ, আমার এরকম লাইফস্টাইল ভিডিও যদি আপনাদের কাছে দেখতে ভালো লাগে, আমার এই ভিডিওগুলো যদি পরবর্তী সময় আরও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভিডিও শুরুতে দেখতে পেয়েছেন যে ছেলের বাবা একটা পেঁপে নিয়ে এসেছে বাহির থেকে, আর পেয়ারা নিয়ে এসেছে, সেগুলো আমি একটু গুছিয়ে নিচ্ছিলাম। আর এখন এই যে পেঁপেটা ধুয়ে নিয়েছি, একটু কেটে নিচ্ছি, অল্প একটু কেটে নেব শুধু মাছের জন্য, যেহেতু ছেলের বাবা এখন বাসায় নেই, বাহিরে আছে, অল্প একটু মাছেলে কেটে খাবো। পরে ছেলের বাবা আসলে বাকিটা তাকে কেটে দেব। কিন্তু বিশ্বাস করবেন পেয়ারা পেঁপেটা আর কি, পেয়ারা তো না, পেঁপেটা এতটাই বাজে ছিল খেতে, একদমই মিষ্টি ছিল না, একদম কেমন বলবো মিষ্টিও না, কোনো স্বাদই নেই পেঁপেটার ভিতরে আর কি। আমার ছেলে তো মাত্র দুই পিস খেয়েছে, মানে কেটে দিয়েছি ছোটো ছোটো পিস করে, সেই দুই পিস খেয়েছে, বাকিটা আমিই খেয়েছি। যদিও এভাবে খেতে পারিনি, পরে কি করেছি লবণ মরিচ দিয়ে খেয়েছি। পাকা পেঁপে কেউ লবণ মরিচ দিয়ে খায় জীবনে দেখিনি, এই প্রথমবার খেয়েছি আমি এরকম। একদম বিদঘুটে স্বাদের একটা পেঁপে ছিল, একটু টেস্ট ছিল না পেঁপেটার ভিতরে। কী করবো, টাকা দিয়ে কিনে এনেছে, ফেলেও তো দেওয়া যায় না, আর মিষ্টি না হলেও তো ভালো জিনিস, তাই খেয়ে নিয়েছি লবণ মরিচ দিয়ে, কী আর করব। প্রথমে ভেবেছিলাম হয়তো মিষ্টি হবে, কারণ পেঁপের চেহারা দেখতে অতটাও খারাপ ছিল না। তারপরে কেটে দেখি একেবারেই মিষ্টি নেই। ভিতরে যে পেঁপের বিচিগুলো ছিল সেগুলোও তো একটু দেখছি পোক্ত হয়েছে, মানে বিচি পরিপক্ত হয়েছে, কিন্তু পেঁপেটা একদমই মিষ্টি না, মনে হয় পেঁপের জাতই ভালো না। এই যে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, এর দুই পিস আমার ছেলে মাত্র খেয়েছে, তাও খেতে চাইনি, আমি জোর করে খাইয়েছি, আর বাকিগুলো আমিই খেয়েছি। কী করবো আর, লবণ মরিচ দিয়ে খেয়ে নিয়েছি। আমি জানি যে আমার ছেলে খাবে না, তাই কাটার আগে আমি অনেক আগ্রহ দেখিয়েছি তাকে যে পাপায়া খেতে অনেক মিষ্টি হয়, অনেক সুস্বাদু, তুমি খেয়ে দেখো। সেই আগ্রহ নিয়ে সে খেয়েছিল এক পিস, দ্বিতীয় পিস তো আর খেতেই চাইনি, আমি একটু জোর করে দিয়েছি দ্বিতীয় পিস, তারপরে আর এক পিসও খাওয়াতে পারিনি, তারপর বাকিটা আমি নিজেই খেয়ে নিয়েছি। আর এখন এই যে রাতের বেলা ভাত রান্না করে নিচ্ছিলাম, আর একটু ডিম ভাজি করব। দুপুরের কিছুটা তরকারি আছে, তারপরে ছেলের বাবা বলে ডিম ভাজি করার জন্য, তাই এই যে আমি ডিম ভাজি করে নিচ্ছিলাম। আর ভাত বসিয়ে দিয়েছি, অলরেডি ভাত হয়ে এসেছে প্রায়।
এখন ডিমটা ভেজে নেব। ওই যে দুটো ডিম ফেট ফাটিয়ে নিয়েছি আমি। এখন পেঁয়াজ মরিচ দিয়ে ভালোভাবে মিক্স করে তারপরে আর কি ভাজবো ডিম। এভাবে ডিম ভাজা খেতে কে কে পছন্দ করে জানি না, কিন্তু আমার ডিম একদমই পছন্দ না। ডিম যেভাবেই হোক না কেন, ভাজা, রান্না, সেদ্ধ, কোনো ডিমই আমার খেতে ভালো লাগে না। কিন্তু আমার ছেলে আবার ডিম পাগল, বাঙালি এক প্রকার। সে ডিম হলে তার আর কিছুই লাগে না, ডিম দিয়ে সে খেতে পারে আর কি। অন্য কোনো খাবার তেমন বেশি একটা পছন্দ করে না, যেমন মাছ বা তরকারি তো খেতেই চায় না। একটু ডিম হলে কয়েকটা ভাত খাওয়ানো যায় আর কি। দুই দিনের কাজকর্মের টুকটাক ভিডিও নিয়ে আজকে ভিডিওটি সাজিয়েছি। ভিডিওটা আমি মূলত আগের দিন সন্ধ্যা থেকে শুরু করেছি, মানে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে একেবারে শুক্রবার দুপুর পর্যন্ত কী কী কাজকর্ম করলাম তারই একটু একটু করে ভিডিও করে নিয়েছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আগে আমি একদিন পরে পরে ভিডিও দিতাম, এর আগে যেহেতু আমার একটা চ্যানেল চালিয়েছি, একটা অনেকটা অভিজ্ঞতা আছে। আর আহামরি যে ভিডিও কোয়ালিটি অত ভালো তাও না, ভিডিও কোয়ালিটি যদি আহামরি লাক্সারি বা অত বেশি ভালো হতো তাহলে অনেকটা ভিউ আশা করা যেত, কিন্তু আমি যেহেতু মোটামুটি লেভেলের ভিডিও তৈরি করি তাই সেরকম ভিউ আশা করাটাও আমার কাছে বোকামি। তাই আর কি এখন থেকে চিন্তা করছি যে রেগুলার ভিডিও দেবো, যাতে করে একটু ওইভাবে যদি ভিডিওতে ভিউ বেশি নাও হয় তারপরে ভিডিওর পরিমাণে যতটা ভিউ আসবে তাতে হয়তো ইনশাল্লাহ কিছু একটা হবে। তাই আমি একে খুব রেগুলার হওয়ার চেষ্টা করছি, কিন্তু জানি না কতদিন এভাবে কন্টিনিউ করতে পারবো, কারণ ওইভাবে কতদিন ধৈর্য ধারণ করে রাখতে পারবো বলতে পারি না। একটু একটু করে চেষ্টা করছি যাতে করে ভিডিও কোয়ালিটিটা আর একটু ভালো করতে পারি, হয়তো আস্তে আস্তে হবে। অনেক কিছুই শেখার আছে এখনও, অনেক কিছুই বোঝার বাকি আছে, ভালোভাবে ভিডিও এডিটিং করারও অনেক একটা ব্যাপার আছে, সেটাও আমি এখনও শিখছি। ওইভাবে যে ভালো করে কিছু পারতেছি তাও না, মোটামুটি পারতেছি আর কি। একটু ভালো করে শেখার আছে, আরও একটু ভালোভাবে শিখতে পারলে হয়তো আরও একটু ভালো করতে পারবো ভিডিওর কোয়ালিটিটা। যাই হোক, আপনাদের কাছে যে আমার এই ভিডিওগুলো ভালো লাগে তাতেই শুক্রিয়া অনেক, আলহামদুলিল্লাহ যে অনেক আপুরাই আমার ভিডিওগুলো পছন্দ করছে, অনেক আপুরাই আমার ভিডিওগুলো দেখছে। এই জায়গাটা যেহেতু সবই অপরিচিত মানুষের জায়গা, আমরা কেউ কাউকে চিনি না বা কেউ কারোর এক একান্ত যে রক্তের সম্পর্ক আছে কারোর সাথে, বা কেউ আপন কেউ আত্মীয় স্বজন এমন না, সবাই দূর দূরান্ত থেকে এক একজন দেশের এক এক প্রান্ত থেকে ভিডিও তৈরি করে, আবার কেউ দেশের বাহিরেরও আছে। কিন্তু এদের মধ্যেই আবার অনেকের ভিতরে আছে অনেকে হিংসা, বিদ্বেষ, রিয়া, এগুলো আসলে খারাপ, এগুলো আমি মনে করি না রাখাই ভালো। অনেকের হাসে যাদের ভিডিও কোয়ালিটি ভালো, এদের ভিডিওতে ভিডিওতে ভালো ভিউ আসবে, এটাই স্বাভাবিক। যাদের ভিডিও কোয়ালিটি মোটামুটি, এদের ভিডিও ভিডিওতে ভিউ আবার ওরকম মোটামুটি হবে। কিন্তু আমরা একজন আরেকজনের আরেকজনকে নিয়ে যদি হিংসা বিদ্বেষ করি, এটা আমাদের পক্ষেই ভালো হবে না। সবাই মিলেমিশে এখানে কাজ করাটাই আমি মনে করি ভালো। আলহামদুলিল্লাহ। আবার আমি যাদের ভিডিও দেখি, আবার বা যে আপুরা আমার ভিডিও দেখে, আপুরা অনেক ভালো মেন্টালিটির আপুরা, এদের মানসিকতা অনেক ভালো, এদের কথাবার্তা প্লাস এদের কমেন্ট দেখলেই বোঝা যায় যে আসলে আপুদের মনের দিক থেকে এরা কতটা ভালো মানুষ।
আবার অনেকের ভিডিওতে আছে বলতে শুনি যে অনেকে এসে বলে যায় যে আপনি অমুকজনাকে কপি করছেন। আসলে এটা বলাটা একেবারেই ভুল একটা কথা আমি মনে করি, কারণ মানুষের মানুষ মানুষের দিক থেকে আল্লাহ প্রত্যেকটা মানুষকে আলাদা আলাদা গুণ দিয়ে পাঠিয়েছে। কেউর মতো কেউ চেষ্টা করলেও হতে পারবে না। হয়তো একজনের থেকে একজন কিছু ভালো কিছু শিখতে পারে, তার মতো করার চেষ্টা করতে পারে, কিন্তু কখনোই একজন আর একজনের মতো হবে না। কারণ এক একজনের কথাবার্তার ধরন এক এক রকম, একজনের ভাষা এক এক রকম। কাজই ওইরকম যে একজন আর একজনকে কপি করছে এটা বলাটা একদমই উচিত না। কারণ এই জায়গায় কেউ একদম শুরু থেকে কিছু শিখে আসেনি, সবাই একটু একটু ধীরে ধীরে একজন আর একজনেরটা দেখেই শিখেছে বা কাজ করার অনুপ্রেরণা পেয়েছে। সেখানে যদি আমরা বলি যে আপনিও তাকে কপি করছেন, সেটা বলা কি আসলেই ঠিক হবে আমাদের কাছে? এই ভুলটা আমরা অনেক সময় করে থাকি, কিন্তু আসলে এই ভুলটা আমাদের করা উচিত না। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, অনেক অপ্রাসঙ্গিক কথাও বলে ফেললাম। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি আমার কথার মাঝে কোনো ভুল হয়ে থাকে। এই একটা ভিডিওতে যে আমি কতক্ষণ বসে ভয়েস দিছি তা একমাত্র আমিই বলতে পারি, কারণ আমার বাচ্চাটার আবার একটু ঠান্ডা লেগে গেছে, একটু কাশি হয়ে গেছে, আবার একটু সর্দিও হয়েছে, যার কারণে ওকে ঘুম পড়িয়ে আমি এই যে ভয়েস দিতে এসেছি। কিন্তু সে কিছুক্ষণ পর পরে কান্না করে উঠছে, আবার একটু একটু কাশি করছে, সেই জন্য আবার কিছুক্ষণ পর পর তার কাছে যাচ্ছি, আবার এসে ভিডিওতে ভয়েস দিচ্ছি। একটা ভিডিও তৈরি করার পিছনে যে কতটা কষ্ট করতে হয় তা একমাত্র যারা ভিডিও তৈরি করে তারাই বলতে পারবে। আর এই যে এদিকে কথা বলতে বলতে রান্নাটাও করে নিয়েছি, যদিও কথা বলতে বলতে রান্নাটা করে নিই, রান্না তো আগেই করেছি, খেয়েও নিয়েছি, তারপরে এই যে রিল্যাক্সে বসে ভয়েস দিচ্ছি আর কি। আর এখন এই যে দুপুরে রান্না বান্না করে নিচ্ছিলাম। আজকে এই যে একটু পোলাও রান্না করেছি আর মুরগির গোশত রান্না করেছি, এগুলোই আজকে দুপুরের খাবার। আর সালাদ করে নিয়েছিলাম, সেটা অফ ক্যামেরায় করে নিয়েছি, সেটা আর শেয়ার করা হয়নি। ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি, এখান থেকে বিদায় নিলাম।